চলে এলো বরকতের মাস মাহে রমজান, যার প্রতিটি মুহূর্ত রহমতে পরিপূর্ণ এবং যার প্রতিটি রাত মাগফিরাতের সুসংবাদ নিয়ে আসে। Madani Channel Bangla নিয়ে এলো জ্ঞান, আমল, ইবাদত, দোয়া ও মোনাজাতে পরিপূর্ণ এক বরকতময় সম্প্রচার।
রমজান মাহে রমজান,
আপনার জন্য, আপনার পরিবারের জন্য পুরা মাহে রমজান জুড়ে।
রমজান মাহে রমজান,
সাহারির বরকতময় মুহূর্তে দেখুন সরাসরি অনুষ্ঠান ফয়জানে সাহারি প্রতিদিন রাত তিনটায়।
রমজান।
প্রতি সকালেই সুন্নাত সম্পর্কিত নতুন কিছু শিখতে দেখুন সরাসরি সুন্নাতে ভরা বয়ান প্রতিদিন সকাল সাতটা পনেরো মিনিটে।
রমজানে নারীদের দিনই ও গৃহস্থালীর ব্যস্ততা নিয়ে দেখুন দিক নির্দেশনামূলক অনুষ্ঠান মাহে রমজান ও নারীদের করণীয় প্রতিদিন সকাল দশটায়।
উত্তম চরিত্র গড়ে তুলতে দেখুন বাংলায় ডাবিংকৃত অনুষ্ঠান সেরা মানুষ কিভাবে হবেন, শুক্র থেকে রবি প্রতিদিন বেলা দশটা ত্রিশ মিনিটে।
মাহে
আর্থিক জীবনে সঠিক দিক নির্দেশনা পেতে দেখুন বাংলা ডাবিংকৃত অনুষ্ঠান ব্যবসার বিধান, সোম থেকে বৃহস্পতি প্রতিদিন বেলা দশটা ত্রিশ মিনিটে। মাহে রমজানের প্রথম দশ দিন বেলা এগারোটা পনেরো মিনিটে দেখুন বাংলায় ডাবিংকৃত অনুষ্ঠান অনুভূতি। দ্বিতীয় দশ দিন বেলা এগারোটা পনেরো মিনিটে দেখুন বাংলা ডাবিংকৃত অনুষ্ঠান আল্লাহর নৈকট্য। তৃতীয় দশ দিন বেলা এগারোটা পনেরো মিনিটে দেখুন বাংলা ডাবিংকৃত অনুষ্ঠান ফজিলাত ও বরকত।
পবিত্র কুরআন শুদ্ধরূপে তিলাওয়াত শেখার জন্য দেখুন অনুষ্ঠান কুরআনের ধ্বনি প্রতিদিন বেলা এগারোটা তিরিশ মিনিটে।
কোরআনের বাণী সরাসরি বুঝতে দেখুন অনুষ্ঠান হে লোকেরা প্রতিদিন দুপুর বারোটায়।
ইলিম অর্জনের সাথে সাথে ইবাদতের সঠিক পদ্ধতি শিখতে দেখুন অনুষ্ঠান ইলিম ও ইবাদত শুক্রবার ব্যতীত প্রতিদিন দুপুর বারোটা তিরিশ মিনিটে।
রমজান মাহে গুফরান, রমজান মাহে রমজান।
আমল, আখলাক ও সংশোধনমূলক আলোচনা বিষয়ক বাংলা ডাবিংকৃত অনুষ্ঠান কল্যাণের কথা দেখুন প্রতিদিন বেলা একটায়।
মাহে রমজান।
রোগ ব্যাধি সহ যাবতীয় সমস্যার সমাধান পেতে দেখুন সরাসরি অনুষ্ঠান রুহানি চিকিৎসা ও ইস্তেখারা শনি থেকে সোম প্রতিদিন দুপুর দুইটায়।
মঙ্গল থেকে বৃহস্পতি প্রতিদিন বেলা দুটায় দেখুন নাতে রসুলের অনুরোধমূলক সরাসরি অনুষ্ঠান কিছুক্ষণ হামদনাতের আসরে।
শুক্রবার বেলা দুটায় দেখুন বাংলা ডাবিংকৃত অনুষ্ঠান হেদায়েতের নূর।
প্রতিদিন বিকেল তিনটায় দেখুন সরাসরি অনুষ্ঠান রহমতপূর্ণ রমজান।
ছোট বন্ধুদের বিশেষ অনুষ্ঠান রমজানের ফুলকুড়ি শনি থেকে বৃহস্পতি প্রতিদিন বিকেল চারটা ত্রিশ মিনিটে।
ছোট বন্ধুদের আরেকটি বিশেষ অনুষ্ঠান বাধ্য সন্তান, শনি থেকে বৃহস্পতি প্রতিদিন বিকেল চারটা পঁয়তাল্লিশ মিনিটে এবং শুক্রবার বিকেল চারটা ত্রিশ মিনিটে।
দেখুন সাপ্তাহিক সুন্নতে ভরা ইজতেমা সরাসরি প্রতি শুক্রবার বিকেল পাঁচটায়।
আপনার প্রশ্নের উত্তর ও শরঈ দিক নির্দেশনা নিয়ে দেখুন অনুষ্ঠান প্রশ্ন জ্ঞানের চাবি, শনি থেকে বৃহস্পতি প্রতিদিন বিকেল পাঁচটা পনেরো মিনিটে।
দোয়া কবুল হওয়ার সময় মুনাজাতে অংশ নিতে দেখুন সরাসরি অনুষ্ঠান মুনাজাতে ইফতার শনি থেকে বৃহস্পতি প্রতিদিন বিকেল পাঁচটা পঁয়তাল্লিশ মিনিটে।
প্রতিদিন মাগরিবের নামাজের পর দেখুন শিক্ষণীয় অনুষ্ঠান ঐতিহাসিক শত্রু।
প্রতিদিন সন্ধ্যা ছয়টা তিরিশ মিনিটে দেখুন সরাসরি অনুষ্ঠান মাদানী মুজাকারা।
দিনী তথ্য উপাত্ত বিষয়ক জ্ঞানগর্ভ প্রতিযোগিতামূলক কুইজ অনুষ্ঠান ইসলামিক কুইজ দেখুন প্রতিদিন সন্ধ্যা সাতটা ত্রিশ মিনিটে।
দেখুন নিগরানে শুরার বিশেষ অনুষ্ঠান সরাসরি প্রতিদিন রাত আটটা পনেরো মিনিটে।
বিশ্বব্যাপী দাওয়াতে ইসলামীর কার্যক্রম জানতে দেখুন মাদানী খবর প্রতিদিন রাত নয়টা ত্রিশ মিনিটে।
শিক্ষণীয় ঘটনাভিত্তিক অনুষ্ঠান ঘটনা থেকে শিক্ষা প্রতিদিন রাত নয়টা পঁয়তাল্লিশ মিনিটে।
তারাবি নামাজের পর কোরআন অনুধাবনের জন্য দেখুন দার্সে তারাবি প্রতিদিন রাত দশটা পনেরো মিনিটে।
মাহে রমজানের বরকতময় রাতে দেখুন সরাসরি অনুষ্ঠান বরকতের মুহূর্ত প্রতিদিন রাত দশটা পঁয়তাল্লিশ মিনিটে।
আমিরে আহলে সুন্নাত দামাত বারকাতুহুমুল আলিয়ার জ্ঞান গর্ভ জনপ্রিয় অনুষ্ঠান মাদানী মুজাকারা দেখুন সরাসরি প্রতিদিন রাত এগারোটা পঁয়তাল্লিশ মিনিটে।
পবিত্র মাহে রমজানের সেহরি থেকে ইফতার এবং তারাবি থেকে তাহাজ্জুদ পর্যন্ত
ইলমি দিনের আলো ও সুন্নাতের সুবাস পৌঁছে যাবে আপনার ঘরে।
সুতরাং দেখুন, শিখুন এবং যুক্ত থাকুন Madani Channel Bangla র সাথে।
রমজান মাহে গুফরান।